আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এখানে বেশ কিছু ট্রান্সফরমার আমরা তৈরি করছি নরসিংদী থেকে জনি ভাইয়ের জন্য। তো উনি আমার থেকে আগে স্যাম্পল হিসাবে 2 পিস 4 পিস এভাবে নিছিল। তো উনি একটি মাল দুটি মাল সিলেক্ট করছে, এই অনুযায়ী আমরা এই ট্রান্সফরমারগুলো তৈরি করে দিচ্ছি। প্রত্যেকটি ট্রান্সফরমার হচ্ছে আপনার 9 ভোল্টেজ আর 8.5 ভোল্টেজ। তো উনি এটি দিয়ে 6 ভোল্টের যে চার্জার ফ্যানগুলো আছে, 6 ভোল্ট চার্জার ফ্যানের ব্যাটারিটি চার্জ করার জন্য মূলত এই ট্রান্সফরমারটি উনি ব্যবহার করবে। আর উনি বিশেষ করে একটি কোম্পানি আছে, উনি চার্জার ফ্যান তৈরি করে, উনির জন্য আমরা এই ট্রান্সফরমারগুলো তৈরি করে দিলাম। প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা পিওর তামা ব্যবহার করছি, বিআরপি 1 নম্বর তামা দিয়ে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করছি। এবং এই ট্রান্সফরমার কয়েলে বান্টিজ ব্যবহার করে সুন্দরভাবে আমরা কয়েলগুলো তৈরি করে দিচ্ছি। আর এরকম ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় 6 ভোল্টের ব্যাটারি চার্জারের জন্য, তো আমাদের থেকে ট্রান্সফরমারগুলো নিতে পারেন। 8.5 ভোল্টেজের ট্রান্সফরমারগুলোই যথেষ্ট। তো এখানে 8.5 ভোল্টেজ আর 9 ভোল্টেজ দেওয়া আছে। এখানে 9 ভোল্টেজ দেখতে পাচ্ছেন, 9 ভোল্টেজ 4-5 পিস দেওয়া হয়েছে, আর সবগুলো আপনার 8.5 ভোল্টেজ। তো এই ট্রান্সফরমারগুলো তো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ট্রান্সফরমার ববিনগুলো যেগুলো ব্যবহার করছি ফাইবার প্লাস্টিকের ববিন, 100% ফাইবার প্লাস্টিকের ববিন, এগুলো আপনার সহজে হিট হলে গলবে না। আর এই ববিনটি দেখতে পাচ্ছেন আমার হাতে ফাইবার প্লাস্টিকের ববিন। এই ববিনটি এখন আমার থেকে অ্যাভেলেবেল নাই, আপনারা চাইলে হলুদ কালার ববিন যেটা আছে ওইটাও ফাইবার প্লাস্টিকের ববিন, ওইটাও আমার থেকে সংগ্রহ করতে পারেন। 12 ভোল্ট 3 এম্পিয়ার transformer ববিন, যেগুলো চায়না 3000 mm এর ট্রান্সফরমার ববিন, সেম ববিন, আর কোরগুলো সেম, আর ক্লামগুলো আমার থেকে আছে অ্যাভেলেবেল। তো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মধ্যে আমরা দিয়ে থাকি। এখানে তারগুলো যেটি দেখতে পাচ্ছেন, নিচের তারগুলো হচ্ছে আপনার এসি লাইন, আর আউটপুট হিসেবে উপরে তার যেটি, এটা আউটপুট হিসেবে আমরা দিয়ে দিচ্ছি। এখানে উনি বলছে স্টিকারের প্রয়োজন নাই, যেহেতু চার্জার ফ্যানে নিজের নির্দিষ্ট কোম্পানিতে ব্যবহার করবে, তাদের স্টিকার নিয়েই ব্যবহার করবে। এই ট্রান্সফরমারটি বোধহয় এরকমই হইতে পারে। আর প্রত্যেকটি ট্রান্সফরমার কয়েলে আমরা বান্টিশ ব্যবহার করছি সুন্দরভাবে। তো বান্টিশ ব্যবহার করার ফল কারণ হচ্ছে আপনার ট্রান্সফরমারটা সহজে গরম হবে না। আর এখানে যে ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ট্রান্সফরমার উনি চার্জার ফ্যানের জন্য নিতেছে। তো এরকম ট্রান্সফরমার তো প্রয়োজন হয়, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে 6 ভোল্ট 12 ভোল্টের যে চার্জার ফ্যানগুলো আছে, এখানে আপনার সার্কিট দিয়ে করা আছে, সার্কিটগুলো আপনার সহজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ভোল্টেজ হাফ ডাউন করলে। আর এই ট্রান্সফরমার সহজে আপনার নষ্ট হবে না। আর তারগুলো দেখতে পাচ্ছেন ভালো মোড়া গেজের তারগুলো আমরা ব্যবহার করছি এই ট্রান্সফরমার লুপের তার হিসাবে। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।